দুই হাজার আঠারো সাল থেকে আমি বিজনেস করি। তো এখন যদি বলেন যে বীজপাতা বাটপার কোম্পানি, আপনার সাথে যোগাযোগ করা হয়নি, আপনার মতো লোকের সাথে আমার কোনো কাজ করার ইচ্ছা নেই, আপনারা নিজের দায়িত্বে চলে যান। আর যারা আসলে আমার সাথে কাজ করতে চান, মনে হয় যে না বীজপাতার ইব্রাহিম ভাই এরকম একটা অন্য একটা জায়গা থেকে এসে এখানে এতদিন ধরে কাজ করতেছেন এবং মোটামুটি ভালো প্রশংসা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দিয়েছেন, তো এত প্রশংসা করানোর পরেও তার সাথে কাজ করলে আমি কিছু শিখতে পারবো এবং তাকেও আমি কিছু হেল্প করতে পারবো, যদি এরকম কোনো মেন্টালিটি থাকে তাহলে আমরা একসাথে কাজ করতে পারি। ঠিক আছে, আমি চাই যে আপনারা আমার থেকে কিছু শিখেন, আপনাদের থেকে আমি কিছু শিখি এবং দুইজন মিলে কাজ করে দেশের কৃষিটাকে কিছুটা হলে আগায় নিতে হেল্প করি। সালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে এজেন্সিপের জন্য অ্যাপ্লাই করছেন, তো এটা অনেক লং প্রসেস, অনেকে এক বছর আগেও অ্যাপ্লাই করছেন, আমরা এখনও গুছাচ্ছি। কারণ একটা বিষয় হযবরলভাবে শুরু করা যায় না এবং সেটা ভালো ফলও আনে না। আর এইটা আসলে এমন কিছু না যে এটার মাধ্যমে আপনারা আজকে শুরু করে কালকে কোটিপতি হয়ে যাবেন, বিষয়টা এরকম কিছু না। এটা হলো একটা শিখার প্ল্যাটফর্ম তৈরি করছি এবং একসাথে কাজ করার প্ল্যাটফর্ম তৈরি করছি। একসাথে কাজ করতে হলে অবশ্যই সব কিছু গুছায় করতে হবে। তো যাই হোক, এজেন্টশিপের ব্যাপারটা কি আসলে বলি, এটা এমন কিছু না যে আজকে আপনি এজেন্টশিপ শুরু করলে কালকে কোটিপতি হয়ে যাবেন, আমি আগেও বলছি। তো আপনাকে যেটা এখানে শেখানো হবে যে আপনি যদি কৃষি ব্যবসায় আসতে চান, শুধু কৃষি কাজ করে টিকে থাকা বাংলাদেশে বর্তমানে একটু চ্যালেঞ্জিং, ঠিক আছে। হ্যাঁ, আপনি যদি অনেক অভিজ্ঞ হয়ে থাকেন, আপনার অভিজ্ঞতা অনেক বড় হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু কৃষিকাজে আপনি খুব ভালো ইনকাম করতে পারবেন। কিন্তু অভিজ্ঞতা ছাড়া কৃষিকাজে আসলে আপনি যে খুব বেশি কিছু করে ফেলবেন শুরুতে, এরকম না। তা আমি চাই যে আপনি কৃষি ব্যবসা, আমার যে এক্সিস্টিং অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার আলোকে আপনি কিছুদিন কৃষি ব্যবসায় জড়িত হন। তাতে যেটা হবে যে আপনি কিন্তু যে জিনিসটা এক বছর, দুই বছর, তিন বছর ধরে শিখা লাগতো, আপনার ঠিকে ঠিকে শিখা লাগতো, সেটা আপনি আমার সাথে থাকার কারণে ওই ভুলগুলো আপনার হয়তো হবে না, বা হইলেও হয়তো ভুল করেই মানুষ শিখে আসলে, কিন্তু হইলেও সেগুলো আমি আগে থেকে আপনাকে সতর্ক রাখার কারণে আপনি সেগুলো খুব দ্রুত ওভারকাম করে আগায় যেতে পারবেন। এই হলো গিয়ে আপনাদের সুবিধা আমার সাথে এজেন্সিপে কাজ করার। তো এখন এজেন্সিপে কাজ করলে কি আপনি অনেক টাকা ইনকাম করবেন? না, বিষয়টা এরকম না। এখন আমাদের একটা প্রোডাক্ট বিক্রি করলে হয়তো আপনি একশো টাকায় পাঁচ টাকা লাভ করবেন, কিছু কিছু প্রোডাক্টে দশ টাকা লাভ করবেন। কখনো কখনো আমরা অফার দিব যে ভাই এটা লাভ বিক্রি করতে পারলে আপনার কিন্তু পনেরো টাকা লাভ হবে, তো সেটা আপনি তখন যদি বিক্রি করে দেন তখন আপনি পনেরো টাকা লাভ করবেন। তো এইভাবে করে প্রতি একশো টাকায় পাঁচ থেকে পনেরো টাকা পর্যন্ত আপনার কিন্তু লাভ হবে। আপনি তো ভাবতেছেন যে প্রোডাক্ট নিয়ে খালি বিক্রি করবো, না, তাহলে তো অন্য যেসব প্রতিষ্ঠান আছে বাজারে তাদের সাথে আমার কোনো পার্থক্য থাকলো না। অন্যদের সাথে আমাদের পার্থক্য এখানেই যে আপনাকে আমরা ট্রেনিং দিব, এই যে চাষবাসগুলো হবে, এই যে বীজগুলো আপনি বিক্রি করবেন, কৃষকদের কিন্তু আপনাকে ধরে রাখতে হবে। তারা অভিজ্ঞ কৃষক, আপনি সবসময় সিলেক্ট করবেন। অনেকে আমাকে বলেন ভাই আমি নিজেই শুরু করি, ঠিক আছে, সমস্যা নাই, আপনি শুরু করেন, কিন্তু আপনি যদি ব্যবসার কথা চিন্তা করেন, আপনি নতুন হিসেবে যতখানি সফল না হবেন, একজন অভিজ্ঞ চাষি কিন্তু অনেক বেশি সফল হবে।
তো এই জন্য একজন অভিজ্ঞ চাষির হাতে যদি আপনি ভালো একটা প্রোডাক্ট দেন, সেটার যে রেজাল্ট আসবে, আপনি নিজে করলে সেই রেজাল্ট নাও আসতে পারে, যেহেতু আপনি নতুন, আপনার ভুল ভ্রান্তি থাকবে। তা আপনি একজন অভিজ্ঞ চাষির কাছে আমাদের বীজটা দিবেন, আপনার এলাকার, আপনার গ্রামের, আপনার ইউনিয়নের, আপনার উপজেলার সবচেয়ে ভালো যে চাষি আছে তরমুজের, তার কাছে যদি আপনি তরমুজের বীজটা দেন, সবচেয়ে ভালো যে শশার চাষি আছে তার কাছে যদি আপনি আমাদের শশার বীজটা দেন, সেটা কিন্তু সবচেয়ে ভালো রেজাল্ট পাবে। আর আমি কিন্তু ঢাকায় বসে সেটা জানতে পারবো না যে আপনার এলাকায় ভালো কে, আপনি সেটা জানবেন বা আপনি সেটা খোঁজ নিলেই বের করতে পারবেন। তো সেই লোকগুলোকে আপনি আমাদের বীজগুলা, হয়তো কাউকে সে দশ প্যাকেট চাষ করবে, আপনি তাকে জোর করে এক প্যাকেট দিবেন। আবার অনেকের সাথে আপনার সম্পর্ক ভালো, আপনি ভালো যখন মার্কেটিং করতে পারবেন, তখন দেখা যাবে সে দশ প্যাকেটের দশ প্যাকেটই আপনার থেকে নিতে যাবে। আপনি তাকে বরং নয় প্যাকেট দিয়ে বলবেন যে তুমি বাজারের এক প্যাকেটের সাথে করো, পাশাপাশি দেখো কোনটা বেশি ভালো। কখনোই সবগুলো আইটেম আমাদের একবারে দিয়ে দিবেন না, কারণ কৃষকের ভুল হইতে পারে, ভুল হইলে তখন সে দোষ দেবে বীজ খারাপ। কিন্তু সে যদি বাজার থেকেও এক প্যাকেট নেয়, আপনার থেকেও বাকি প্যাকেট নেয়, তাহলে সে নিজেই কিন্তু চাষ করে বুঝবে যে কোনটা বেশি ভালো। আর অভিজ্ঞ চাষিকে আপনার খুব বেশি পরামর্শ দেওয়া লাগবে না, আমরা কিছু ভিটামিনের কথা বলে দিব, কিছু টেকনিকের কথা বলে দিব, যেগুলো অ্যাপ্লাই করলে সে যদি এক কেজি ফল পাইতো একটা গাছে, সেখানে সে দেড় কেজি পাবে। এই জিনিসগুলো যখন আপনাকে আমি বলবো, আপনিও কিন্তু শিখতে পারবেন। আবার এই অভিজ্ঞ কৃষকের সাথে থেকে থেকে আপনিও কিন্তু এই চাষবাসটা খুব দ্রুত শিখে যাবেন। আমরা যেটা করব, শুরুতে আপনাকে দশটা থেকে বারোটা ফসল দিয়ে দিব, আপনারা এই দশটা বারোটা চাষি এদের সাথে কাজ করবেন, খুঁজে খুঁজে বের করে তাদেরকে বীজগুলা দিবেন, এক প্যাকেট দেন আর দশ প্যাকেট দেন, কিছু বিক্রিও আপনার হইল শুরুতে। আর আপনি এই চাষটা কিন্তু দুই তিন মাসের মধ্যে শিখে গেলেন। পরবর্তীতে তাদের রেজাল্ট ভালো হইলে আপনি তখন শিখবেন মার্কেটিং, যে কীভাবে অন্য চাষিদেরকে সেখানে এনে বলতে হয় যে এটা দেখো কত ভালো হয়েছে, এটা অন্য কোম্পানির বীজ, তার থেকে দেখো বীজপাতার বীজ রেজাল্ট ভালো দিছে। অবশ্যই ভালো দিতে হবে আগে, তো তখন কিন্তু তারা আপনার থেকে মাল নিবে। আর একবার যখন মাল নেবে, একটা কাস্টমার পাওয়া মানে আমাদের যেসব কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, তারা কিন্তু বছর পর পর বছর ফোন করে করে বীজ অর্ডার করে। তো সেটা আপনার তখন আর তার পিছে দৌড়ানো লাগবে না, তারাই আপনার পিছে দৌড়াবে। এইভাবে এজেন্সিপটা কাজ করে। এটা তো খালি কেনা বেচার হিসাব গেল, এর বাইরেও আমরা আরও অনেক কিছু আনতেছি। আমাদের কিন্তু অর্গানিক ফার্টিলাইজার বা অর্গানিক পেস্টিসাইড সেগুলো আসতেছে, দুই বছরের মধ্যে সেগুলো ইনশাল্লাহ বাংলাদেশে ঢুকবে। এখন থেকে আপনি যদি কাজ করা শুরু করেন, আপনার যদি এক হাজার জন কৃষক হয়, হয়তো বা বীজ সবাই সবটা লাগায় না, সবাই কিন্তু ধান করে, সবাই কিন্তু ভুট্টা করে, সবাই কিন্তু দেখা যায় আলু করে, বিভিন্ন এলাকায় বিভিন্ন, কোনো কোনো এলাকায় সবাই পেঁয়াজ করে, ঠিক আছে। তা আমাদের যে অর্গানিক ফার্টিলাইজার আছে, এটা স্প্রে করলে দেখা যাবে গাছ কিন্তু সবুজ থাকবে, হলুদ হবে না, ঠিক আছে। ভুট্টার পাতা হলুদ হবে না, ভুট্টা তোলার পরে দেখা যাবে ভুট্টা আপনি সাইলেজ হিসেবে খাওয়াইতে পারতেছেন। আপনি আলুর যদি পাতা হলুদ থাকে তাহলে বুঝেন নিচে আলুর ফলন কত বেশি হবে।
ঠিক আছে? ধানের ক্ষেত্রে ধানের গাছ হলুদ হয়ে যায়, সেটা হলুদ হবে না, সবুজ থাকবে সবসময় ধানের পাতা। এই যে অর্গানিক ওষুধগুলো আমরা আনতেছি, এরপরে অর্গানিক অনেক আপনার এমন ওষুধ আনতেছি যে গাছ ঢলে পড়তেছে, আপনি অন্য কোনো ওষুধের রাসায়নিক তখন কাজ করে না যখন ঢলে পড়া শুরু হয়। আমাদের অর্গানিক ওষুধ স্প্রে করবেন, পরের দিন ইনশাল্লাহ গাছ সুস্থ হয়ে যাবে। এই যে ওষুধগুলো আসবে দুই বছর পরে বা এক বছর পরে, তখন কিন্তু অনায়াসে আপনি এই মার্কেটে এটা ঠেলে দিতে পারবেন। ওইখানে আপনার হবে লাভ, বিশাল ইনকাম। শুধু ওইখানে না, কৃষকের সাথে যখন আপনার সম্পর্ক হবে, আমাদের টার্গেট আছে এক্সপোর্ট করার, ভালো ভালো ফসলগুলো আমরা এক্সপোর্ট করব। তা না হইলেও আমরা একটা চেইন করব যেখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডে প্রোডাক্ট যাবে। তো সেটা যখন আপনি সাপ্লাই দিবেন, এই প্রতিটা সাপ্লাই কিন্তু আপনি প্রফিট করতে পারবেন, লাভ হবে, প্রতিটা সাপ্লাই আপনার লাভ হবে। তো দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা। এরপরে আমাদের টার্গেট আছে যে বিদেশে ভালো ভালো কৃষকদেরকে পাঠাবো, তরুণ কৃষকদেরকে, তারা আরও অনেক কিছু শিখবে, অবশ্যই ট্রেনিং দিয়ে। তো সেই কৃষকগুলোকে আপনি বাছাই করে দিবেন, সেখান থেকে আপনি কিন্তু একটা প্রফিট পাবেন। তারপরে তারা যখন বিদেশে যাবে, সেখান থেকে আসবে, তারা কিন্তু আপনার সাথেই কাজ করবে। তো এই যে একটা বিশাল বড় সম্ভাবনা, এই সম্ভাবনার মধ্যে আপনি ঢুকলেন। এখন আপনি যদি আমার মতো বড় করে স্বপ্ন দেখতে ভালোবাসেন, যদি বড় করে কাজ করতে চান, আমি যেভাবে মাত্র চোদ্দোশো টাকা দিয়ে দুই হাজার সতেরো সালে আঠারো সালের দিকে ব্যবসা শুরু করে আজকে এখন লক্ষ টাকা না কোটি টাকার ব্যবসা চালাচ্ছি, ঠিক আছে? তো সেইভাবে যদি আপনারও প্ল্যান থাকে যে না আমিও ধীরে ধীরে একটা বড় পর্যায়ে ব্যবসা করব, ইব্রাহিম ভাইয়ের থেকে একসাথে থেকে কাজ করব, তাহলে আপনার মন যদি পরিষ্কার হয় সেক্ষেত্রে আপনি আসতে পারেন। আর মন যদি এরকম হয় যে আরে বাটপার কোম্পানি, কথা বলে না, দেখা করে না, এই এক বছর আগে নাম্বার নিয়ে রাখছে, এরকম যদি মেন্টালিটি থাকে তাহলে ভাই আমার সাথে কাজ করার দরকার নেই। আমার সাথে আমি আমার মতো মন যারা চিন্তা ভাবনা স্বচ্ছ পরিষ্কার, তাদের সাথেই আমি খালি কাজ করতে চাচ্ছি। যদি আপনি সেরকম হয়ে থাকেন তাহলে বিসমিল্লাহ বলে শুরু করতে পারেন। দশজন কৃষক দশ আইটেমের বাছাই করেন আপনার এলাকায়, শুরু করেন কাজ, ইনশাল্লাহ আমরা অনেক দূর আগে যেতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।